হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Popular vlog and shopping এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি দিয়ে একটা পিঠার রেসিপি। কাঁঠালের বিচির এই পিঠা তৈরির জন্য এখানে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণ কাঁঠালের বিচি কুচি করা বা কেটে নেওয়া। একটা কাঁঠালের বিচিকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আর একটু বড় অথবা ছোট করে নিতে পারেন। এবার কাঁঠালের বিচিগুলো একটা পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা যদি পিঠা বাড়িয়ে বানাতে চান কাঁঠালের বিচি আর একটু বেশি করে নিতে হবে। আর কাঁঠালের বিচি পরিষ্কারটা আমি দেখালাম না, কারণ আমার চ্যানেলে দুইটা কাঁঠালের বিচি পরিষ্কার করা দেখিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার একটা বাটির মধ্যে 1 কাপ পরিমাণ মশারি ডাল ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। কাঁঠালের বিচির সাথে ডাল দিয়ে দিচ্ছি। আর এই মশারি ডালকে আমি ধুয়ে নেওয়ার পর 20 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। 20 মিনিট ভিজিয়ে রাখাতে ডালগুলো অনেকটা নরম হয়ে গেছে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণ পানি। এবার চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দেওয়ার পর চুলার জাল মাঝারি রেখে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। খেয়াল করলে বুঝতে পারবেন ডালের মধ্যে বলক আসা শুরু হয়েছে। আর ডালে বলক আসার পর উপরে সাদা সাদা ফেনা হয়ে যাবে। একটা চামচ দিয়ে উপরের ফেনা ফেলে দিব। বলক আসার পর চুলার জাল মিডিয়াম থেকে কমিয়ে একদম লো করে দেব। এবার ডেকে দিয়ে 10 মিনিট অপেক্ষা করব। ফিরে আসলাম 10 মিনিট পর। এই 10 মিনিটে ডাল ও কাঁঠালের বিচি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ডাল ঘুটুনি দিয়ে ঘুটে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট ডাল ভালোভাবে ঘুটে নিয়েছি। এবার ডাল ঘুটুনিটা উঠিয়ে নিচ্ছি। ডালের সাথে দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ লবণ। কালারের জন্য দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা ইয়েলো ফুড কালার। ডালের সাথে কালার এবং লবণ ভালোভাবে মিশিয়ে নেব। কালারটা অপশনাল, চাইলে দিতে পারেন। এই পিঠাতে কালার ব্যবহার করলে পিঠার কালার একটু সুন্দর আসবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার খামির তৈরি করে নেব। খামির তৈরির জন্য প্রথমে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়া। চুলার জাল একদম লো করে চাউলের গুঁড়া ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই খামিরটা একটু টাইট জর্জরে টাইপের হবে। 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়া দেওয়ার পর আরও হাফ কাপ নিয়ে অর্ধেকটা পরিমাণ দিয়ে দিচ্ছি।
সবটুকু চাউলের গুঁড়ো একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প দিয়ে খামির তৈরি করে নিতে হবে। ডালের মধ্যে কতটুকু পানি রয়েছে তার পরিমাপ করে চাউলের গুঁড়া দেওয়া লাগবে। ডালের মধ্যে যদি পানির পরিমাণ একটু বেশি থাকে 1.5 কাপ পরিমাণ চাউলের গুঁড়া লাগবে। ডালের মধ্যে পানির পরিমাণ কম থাকে 1.5 কাপের চেয়ে একটু কম লাগবে। আর খামির তৈরিতে চুলার জাল অবশ্যই লো করে রাখতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়েছে। এবার অল্প একটু খামির নিয়ে দেখতে হবে হাতে লেগে আছে কিনা। হাতে যদি লেগে না আসে বুঝতে হবে খামির পুরোপুরি রেডি। এবার চুলার জাল অফ করে দিয়ে ডেকে 10 মিনিট এভাবে রেখে দিব। আর এই খামির তৈরিতে আমার 1.5 কাপ চাউলের গুঁড়া পুরো লাগে নাই। 10 মিনিট পর একটা থালির মধ্যে নিয়েছি। দেখে অবশ্য বুঝতে পারবেন কতটা ঝরঝরে হয়েছে। এবার কুসুম গরম থাকা অবস্থায় ভালোভাবে মথে নিতে হবে। খামির মথে নেওয়ার জন্য এখানে একটা বাটিতে ডিম নিয়েছি। এবার ডিম ভালোভাবে ফেটিয়ে নেব। ডিম ফেটিয়ে নেওয়ার পর অল্প অল্প করে ডিম দিয়ে খামির মথে নেব। সবটুকু ডিম একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প দিয়ে খামিরটা মথে নিতে হবে। ডিম দিয়ে মথে নিলে পিঠা ভাজার সময় আর পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। খামির যত ভালোভাবে মথে নেওয়া যাবে পিঠাগুলো তত বেশি সুন্দর হবে। খামির ভালোভাবে মথে নেওয়া হয়েছে কিনা এটা কিভাবে বুঝবেন? এভাবে আঙুল দিয়ে ছাপ দিলে আঙুলে লেগে না আসলে বুঝতে হবে খামির পারফেক্ট হয়েছে। এবার অল্প অল্প খামির দিয়ে পিঠা তৈরি করে নেব। প্রথমে এই খামির দিয়ে ছোট একটা রুটি বেলে নিব। আর এই খামিরটাকে বাটিতে রেখে ঢেকে রাখতে হবে, না হয় উপরে শক্ত হয়ে যাবে। মথে নেওয়ার পর এভাবে লম্বা করে নিচ্ছি, দেখে অবশ্য বুঝতে পারবেন। রুটিটা বেলে নিব আমি তেল দিয়ে। এখানে কোনো প্রকার চাউলের গুঁড়া বা ময়দা দিয়ে বেলা যাবে না, তেল দিয়ে বেলতে হবে। রুটিকে আমি লম্বা করে বেলে নিয়েছি। দেখে অবশ্য বুঝতে পারবেন পুরুত্বটা কিরকম হয়েছে, হাফ ইঞ্চি চেয়ে একটু বেশি। পিঠা কেটে নেওয়ার জন্য বাঁশের যে উপরে শক্ত অংশ থাকে তার থেকে কিছুটা কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারবেন। এর গায়ে কিছুটা পরিমাণ তেল লাগিয়ে নিয়েছি। এবার এভাবে ধরে ছাপ দিয়ে নিব। একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি পিঠার সাইজ কিভাবে কেটে নিচ্ছি।
এবার এই পাশটা হাত দিয়ে একটু ছাপ দিয়ে নেব, দেখে বুঝে নিতে হবে। একটা শাসলিক কাঠি নিয়ে শাসলিক কাঠির মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি। এবার শাসলিক কাঠি দিয়ে পিঠার মাঝ বরাবর দাগ কেটে নিচ্ছি। এবার এক পাশ থেকে এভাবে বাঁকা করে দিব। খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে বাঁকা করে নিচ্ছি। এবার অপর পাশ থেকেও এভাবে পাতার মতো করে দাগ টেনে নিব। একটা পিঠার পাতার নকশি হয়ে গেল। একইভাবে আরেকটা পিঠাও বানিয়েও দেখিয়ে দিচ্ছি। আরেকটা পিঠাও কেটে নেওয়ার পর এভাবে ছাপ দিয়ে নিচ্ছি। শাসলিক কাঠি দিয়ে মাঝ বরাবর দাগ টেনে নিচ্ছি। পাশের এই অংশটুকুও দাগ কেটে দিচ্ছি। এই পিঠাটা বানানো একদমই সহজ, কোনো প্রকার নকশির ঝামেলা নেই, শুধু এভাবে করে নিলে হবে। আপনারা চাইলে বিভিন্নভাবে ডিজাইন করে নিতে পারেন, তবে সবচেয়ে সহজ এই পাতার শেপটা তৈরি করা। এখন একইভাবে সবগুলো পাতার ডিজাইন করে নেব। সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়েছে। দেখে অবশ্য বুঝতে পারবেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগতেছে। এবার পিঠাগুলো ভেজে নেব। এবার চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়েছে কিনা চেক করে নেব। তেল গরম হয়ে যাওয়ার পর পিঠা দিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় চুলার জাল মাঝারি রেখে পিঠাগুলো ভাজতে হবে। পিঠা তেলে দেওয়ার পর 2 মিনিট অপেক্ষা করব, যেন পিঠাগুলো ফুলে তেলে বেশি উঠে। পিঠা তেলে বেশি ওঠার পর উল্টিয়ে দিচ্ছি। আমি পিঠাগুলোকে আমার ফ্যানের মাপ অনুযায়ী 3টা করে দিয়েছি। আপনাদের ফ্যানের সাইজ অনুযায়ী পিঠাগুলো দিয়ে দিবেন। এই পাঁচটাকেও 2 মিনিটের মতো ভেজে নেব। আর এই পর্যায়ে চুলার জাল মিডিয়াম লোয়ের মাঝামাঝি করে দিব। চুলার জাল যদি বাড়িয়ে করতে যান, উপরে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। প্রায় 2 মিনিট পর আবারও পিঠাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো ভাজতে একটু সময় বেশি লাগে। আর এই পিঠাগুলোকে দুইবার ভাজা লাগে। একবার পিঠাগুলো ভেজে ঠান্ডা করে দ্বিতীয় ভাজাটা দিতে হবে। এই জন্য পিঠার প্রথম ভাজা কালার করা লাগবে না, শুধু পিঠাটা হয়ে গেলে উঠিয়ে নেব। উল্টিয়ে পাল্টিয়ে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো পিঠাগুলো ভেজে নেব। দেখে অবশ্য বুঝতে পারবেন পিঠার মধ্যে হালকা কালার এসে গেছে। এ পর্যায়ে পিঠাগুলো উঠিয়ে নেব, কারণ দ্বিতীয় ভাজা দিলে তখন কিন্তু পিঠার মধ্যে আরো কালার এসে যাবে। প্রথম বেজের ভাজা পিঠাগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন একইভাবে সবগুলো পিঠা ভেজে নেব।
সবগুলো পিঠা ভেজে নেওয়ার পর পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এয়ারটাইট বক্সে পরে একদিন রেখে দিব। একদিন পর পিঠাগুলো ভেজে তারপর শিরায় দেব। আপনারা চাইলে পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর ভেজে শিরায় দিতে পারবেন। পিঠার দ্বিতীয় ভাজা দেওয়ার আগে প্রথমে কিন্তু আমি শিরাটা করে নেব। চুলায় একটা পাতিল বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। শিরা তৈরির জন্য 1.5 কাপ চিনি, 1 কাপ পরিমাণ পানি। এবার চিনি শিরাতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। খেয়াল করলে বুঝতে পারবেন শিরাতে বলক এসে গেছে। বলক আসার পর এর সাথে দিয়ে দিব 2টা এলাচ, 2 টুকরো দারুচিনি। এবার শিরাতে আরো 2 মিনিটের মতো জাল দিয়ে নেব। 2 মিনিট পর শিরাটা চেক করে নিচ্ছি। দেখে অবশ্য বুঝতে পারবেন শিরার মধ্যে একটা তারের মতো সৃষ্টি হয়েছে। এ পর্যায়ে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ লেবুর রস। লেবুর রস দিলে শিরাতে আর জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার চুলা থেকে নামিয়ে অপর পাশে ডেকে রেখে দিব। এবার পিঠাগুলো ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাগুলো তেলে দেওয়ার সময় প্রথমে কিন্তু চুলার জাল মাঝারি রাখতে হবে। পিঠাগুলো ফুলে উপরে উঠলে চুলার জাল মিডিয়াম লোয়ের মাঝামাঝি করে দিতে হবে। প্রায় 2 মিনিট পর পিঠা উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার পর এই পাঁচটা 2 মিনিটের মতো ভেজে নিব। পিঠাগুলো একটু সময় নিয়ে ভেজে নিলে অনেক বেশি সুন্দর হয়। পিঠার মধ্যে সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। খেয়াল করলে বুঝতে পারবেন পিঠার মধ্যে সুন্দর একটা কালার এসে গেছে। এ পর্যায়ে পিঠা উঠিয়ে ডাইরেক্ট শিরার মধ্যে দিয়ে দিব। শিরে দেওয়ার পর পিঠাগুলোকে এভাবে চেপে শিরার মধ্যে ডুবিয়ে দিতে হবে। পিঠাগুলোকে প্রায় 1 মিনিটের মতো শিরার মধ্যে ডুবিয়ে রাখতে হবে। 1 মিনিটের মধ্যে পিঠাগুলো 2 থেকে 3 বার উল্টিয়ে দিতে হবে। 1 মিনিট পর পিঠাগুলো শিরা থেকে উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো একটা প্লেটে উঠিয়ে নেওয়ার পর এখন একইভাবে সবগুলো পিঠা ভেজে শিরায় দিয়ে নেব। এই পিঠাটা অনেক বেশি মজার হয়, ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। সবগুলো পিঠা ভেজে নেওয়ার পর দেখে অবশ্য বুঝতে পারবেন পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে। এখন একটা পিঠা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা অনেক বেশি ক্রিস্পি হয়। এয়ারটাইট বক্সে ভরে 1 থেকে 1.5 মাস সংরক্ষণ করে খাওয়া যায়। রেসিপিটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন।